তো বন্ধু, সেই ইঞ্জিনটা দেখেন আমরা চ্যাসিসের সঙ্গে ফিটিং করে ফেলেছি অলরেডি। তো এখন আমরা স্টার্ট দেবো। তা চলুন স্টার্ট দিই। দাও দাদা। হুম, হ্যাঁ হ্যাঁ দাও দাও দাও।
না।
তো যেহেতু হেডটা কয়েকদিন বসে রয়েছে, তো আমরা এখানে একটু মবিল দিয়ে নেবো। মবিল দিলে পারে আবার ওটা কাজ করা শুরু করবে। তো আমাদের এবার করতে হবে কি, এইখানটায় নতুন ওরিং দিয়ে দিতে হবে, দুটো ওরিং সেটিং করে দিতে হবে। ব্যাস, এই যে কমপ্লিট হয়ে গেল। এরপরে আমরা এই হেডটাকে আমরা ফিটিং করব, হেডটাকে ফিটিং করব। এবার এবার পুশ পাইপ দুটোকে পজিশনে রেখে আমরা হেডটাকে ভিতরে দিয়ে দেবো। ব্যাস চলে গেছে, ব্যাস চলে গেল। এবার নাটগুলোকে ফিটিং করে দেবো। তার আগে ওয়াশারগুলো নিয়ে নিতে হবে, ওয়াশারগুলো দিয়ে দিতে হবে। এটা উপরের রং আছে যেহেতু, এটা নিচে।
এবার মোটামুটি আমরা হালকা একটু এখানে টাইট দিয়ে এবার ভিতরের দিকে কাজ আছে, হালকা একটু টাইট দিয়ে নেব, ব্যাস, যাতে না সরে যায়। তো এরপরে আমাদের করণীয়, এই যে ট্যাফিটগুলো দেখা যাচ্ছে, ওই ট্যাফিটগুলোকে আমরা ভিতরে দিয়ে দেবো। হ্যাঁ, এই যে চলে গেল। এই অবস্থায় রেখে দিয়ে আমরা এবার হেডটাকে টাইট দেবো। এবার চারটে নাটই সমানে টাইট দিতে হবে আমাদের। ব্যাস, টাইট হয়ে গেছে, বন্ধ কর। তো এবার আমরা এদিকে যেহেতু হেড টেড সব টাইট দিয়ে ফেলেছি, এবার আমরা এই সাইডের কভারগুলো এবার ফিটিং করব একটা একটা করে। ও সরি, ব্যাস চালু করা আছে তো?
হ্যাঁ, চালু করা। তো উপরে তুলতে হবে।
তো এবার আমরা কভারটাকে টাইট দিয়ে দেবো, ব্যাস। এবার আমরা চাকাটাকে ফিট করে দেবো। এবার চাকাটাকে আমাদের ফিট করে দিতে হবে।
এবার ওয়াশারটাকে আমরা দিয়ে এবার নাটটাকে দিয়ে দেবো এখানে। ব্যাস, মোটামুটি আপাতত এইভাবে থাক, এরপরে আমরা অন্য কাজ করে তারপরে টাইট দেবো। তো এটাকে আমরা একটু টাইট দিয়ে নিই, ধরো এটা টাইট দিয়ে ফেললাম। তো এবার আমরা এটাকে লক করে দেবো। তো আমাদের এই দিকের কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমরা পুশ রড দুটোকে ফিটিং করব। ব্যাস চলে গেছে। আমরা রকার সেটটাকে ফিটিং করব। রকার সেট রকার সেটটাকে ফিটিং করতে গেলে আমাদের একটু মবিল দিয়ে নিতে হবে। সাইডে মবিল দিয়ে নিলে পরে সুবিধা হবে। এটা হচ্ছে স্ট্যাপ। এবার আমাদের এটা পজিশন করে দেখে নিয়ে তারপরে ফিটিং করতে হবে। তো এবার আমরা চাকাটাকে ঘুরিয়ে দেখে নেব যে আপ ডাউন করছে নাকি। হ্যাঁ, দুটোই ঠিকই আছে, আপ ডাউন করছে। তো এইখানটায় আমাদের ট্যাপিট ক্লিয়ারেন্স অ্যাডজাস্টিং করতে হবে।
তো যেহেতু এইখানটায় নতুন ক্যামশ্যাফট দেয়া আছে ওই জন্যে ভ্যালভ চেপে ধরেছে, মানে কি পুরনো ক্যামশ্যাফট তো ক্ষয়ে গেছে, আর এটা যেহেতু নতুন এটা হাই রয়েছে, যার জন্যে এইখানটায় কম্প্রেসার ধরছে না। তো আমরা এইখানটায় আমাদের এইখানটায় ছেড়ে দিতে হবে। তো চলুন এইখানটায় আমরা অ্যাডজাস্টিং করি। তো এইখানটায় আমরা গেজ কাঠিটাকে ব্যবহার করব না, কারণ যেহেতু আমরা পুরনো ইঞ্জিনের কাজ করছি, এইখানটায় ভ্যালভের মাথা তো যেহেতু ডাউন হয়ে রয়েছে, ট্যাপিটও ডাউন হয়ে রয়েছে, তো এইখানটায় আমাদের হাতের আন্দাজেই অবশ্যই এটা এই কাজটা করতে হবে। হ্যাঁ ঠিক আছে, খুব সুন্দর একটা সাউন্ড চলে আসবে। এইটা চেপে ধরেছে দেখেন, এটা আমাদের ক্লিয়ার করতে হবে, এটাকে আমাদের ছেড়ে দিতে হবে এখন। হ্যাঁ ঠিক আছে, এইখানটায় আমরা টাইট দিয়ে দেবো। না কোনো রকম ইজি হলো না, মানে সেম হয়ে গেছে। সেম হলে হবে না, একটু ক্লিয়ার রাখতেই হবে। না ঘুরে যাচ্ছে। বেশ, আরে বেশি হয়ে গেল তো, আর একটু যাবে। এদিকে আবার সেম হয়ে যাচ্ছে, সমস্যা।
এটা দেখুন কেন। হ্যাঁ এবার ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। তো এদিকে সব ঠিক আছে, এবার কম্প্রেসার ধরবে। দেখেন মোটামুটি ঘুরিয়ে ছেড়ে দিলেই দেখেন, এই দেখেন উল্টো ব্যাকে নিয়ে চলে আসছে। হ্যাঁ সুন্দর কম্প্রেসার এসছে, বেশ।